যুবক ভাইদেরকে বলছি, যারা যুবক যারা আছো, ইয়ং জেনারেশন যারা যারা একেবারে তরুণ, সে সমস্ত যুবক ভাইদেরকে নিয়ে কথা আজকে। তোমরা যারা বিয়ের বয়সে প্রাপ্ত যারা হয়েছ, কিন্তু বিয়ের কথা বাড়িতে বলতে পারছো না, কেন বাড়িতে বলার পরিবেশ নেই, কিংবা পিতার কাছে বিয়ের কথা বলবে সেটাও বলতে পারছো না, মায়ের কাছে বিয়ের কথা বলবে সেটাও বলতে পারছো না। কেন? যে মার সাথে বাবার সাথে সেই পরিমাণ সম্পর্ক নেই, বন্ধুত্ব সুলভ আচরণ সেটা বলতে পারছো না, কেন পিতার সাথে বন্ধুত্ব সুলভ আচরণ নেই। তোমার জীবনের ব্যক্তিগত কথাগুলি যদি তুমি তোমার পিতার কাছে বলতে না পারো, তোমার মায়ের কাছে যদি বলতে না পারো, তুমি কার কাছে বলবে? পৃথিবীতে সবচেয়ে কাছের মানুষ হচ্ছে পিতা এবং মাতা, মা এবং বাবা। পৃথিবীতে সন্তানের জন্য সবচেয়ে কাছের মানুষ, একেবারে নিকটের পিতা মাতা চেয়ে নিকট আর কেউ হতে পারে না। যদি মনে করো যে তোমার প্রিয় কাছের মানুষ একেবারে তোমার খুব বন্ধু, তার সাথে তোমার জীবনে সব কিছু শেয়ার করো, সব কিছু আলোচনা করো, তোমার জীবনে A to Z যা তুমি করেছো সব কিছু আলোচনা করো। মনে রাখবে একটা কথা, যে বন্ধু তোমাকে ওপরে উঠাবে, বন্ধু তোমাকে ওপরে উঠাবে, দোস্ত করো এটা, এটা করো, এটা করো, এটা করো, সেটা করো, এভাবে কিন্তু তোমাকে ওপরে উঠাবে, কিন্তু সে কখন তোমাকে নিচে নামাতে চাবে না। তুমি যখন বিপদে পড়ে যাবে, তুমি যখন মুসিবতে যখন পড়বে, তোমার বন্ধু তোমার থেকে দূরে সরে যাবে। এটা পৃথিবীর একটা না হাজারো হাজারো ঘটনা যে তোমার বন্ধু ততক্ষণ পর্যন্ত তোমার সাথে থাকবে যতক্ষণ পর্যন্ত তুমি ঠিক আছো। তুমি যখন বিপদে পড়ে যাবে তো বন্ধু শেষ, সে কেটে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে। এর জন্য আমি তরুণ যুবক যারা আছো তোমাদেরকে বলবো যে পিতা মাতার কাছে নিজের কথাগুলি খুলে খুলে বলো। যখন দেখবে তুমি গুনার দিকে আসক্ত হয়ে যাচ্ছ, তুমি গুনার কাজ করবে এমন একটা অবস্থায় চলে গিয়েছো, তোমাকে বিয়ে করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য বিয়ে ফরজ করেছেন, কার জন্য ওয়াজিব, কার জন্য সুন্নাহ, কার জন্য নফল। তোমার আর্থিক শক্তি থাকলে, দৈহিক শক্তি থাকলে, আর্থিক সামর্থ্য থাকলে তোমার জন্য বিয়ে ফরজ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য ফরজ করেছেন। এটা কোনো গুনার কাজ না, এটা কোনো অন্যায় না, বরঞ্চ বিয়ে একটি হালাল একটা বন্ধন। এর জন্য যখন তুমি মনে করবে তুমি গুনার দিকে ঝুঁকে পড়ছো, গুনাহ করতে মনে যাচ্ছে, জেনার দিকে ঝুঁকে পড়ছো, তখন তোমার উচিত, তোমার কাজ হচ্ছে তোমার জীবনের কথাগুলি পিতার সামনে বলা, মায়ের সামনে বলা। মাকে সবচেয়ে নিজের কাছের মানুষ মনে করো, পিতাকে সবচেয়ে নিজের কাছের বন্ধু মনে করো। বিয়ের কথা, এখানে লজ্জার কিছু নেই, শরমের কিছু নেই। তুমি বিয়ের কথা বলবে, এখানে লজ্জার কি আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার জন্য বিধান দিয়েছেন, পৃথিবীর সমস্ত মানুষদের জন্য বিধান দিয়েছেন। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন এই বিধান দিয়েছেন, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিয়ের আলোচনা শুরুই করেছেন দুটো থেকে, দুটো, তিনটা, চারটা। তো যেখানে বিয়ের আলোচনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করছেন, সেখানে তুমি এই বিষয় নিয়ে আলোচনা করা এটা লজ্জার কিছু নয়। যদি মনে করো যে তুমি বিয়ের আলোচনা তোমার বাবার সাথে করতে লজ্জা পাচ্ছ, যদি মনে করো তোমার বিয়ের আলোচনা তোমার মায়ের সাথে করতে লজ্জা পাচ্ছ, তাহলে মনে রাখবে, তাহলে বুঝবে এটা যে, তাহলে এটা বুঝবে যে তুমি তোমার পিতা মাতার থেকে অনেকটা দূরে সরে গিয়েছো। পিতা মাতার থেকে তুমি অনেকটা দূরে সরেছো, অনেকটা দূরে সরেছো। পিতা মাতার সাথে তোমার সম্পর্ক অনেকটা ঘাটতি রয়েছে। তুমি তোমার জীবনের সমস্ত কাজগুলো পিতা মাতার সাথে শেয়ার করো, দেখবে তোমার জীবনে উন্নতি হবে, তোমার জীবনের ভালো হবে, তোমার জীবনের কল্যাণ হবে। কারণ পিতামাতা চান সন্তানের কল্যাণ হোক, কোনো পিতামাতা চান না সন্তানের জন্য অকল্যাণ হোক। যদি কোনো অকল্যাণ থাকে, তোমার পিতা তোমার মাতা তোমাকে নিষেধ করবে, বাবা এটা করো না, এটা প্রয়োজন নেই, এটা মানুষে খারাপ বলবে, এটা করো না। হ্যাঁ, কোনো কারণে যদি তোমার মেয়ে যদি পছন্দ হয়ে যায়, কোনো মেয়ে পছন্দ হতেই পারে, কোনো শুনেছ সেখানে একটা মেয়ে আছে, বা কোনো বন্ধুর মাধ্যমে শুনেছ, বা কোনো রিলেটিভ আত্মীয়ের মাধ্যমে তুমি শুনেছ সেখানে মেয়ে আছে, পছন্দ হয়েছে, দেখেছে, সরাসরি পিতামাতাকে বলো যে আব্বা আমার অমুক মেয়ে পছন্দ হয়েছে, আপনি বিয়ের প্রস্তাব কী করুন বলুন। নিজের থেকে কোনো অন্যায় করতে যেও না, নিজের থেকে কোনো খারাপ কাজ করতে যেও না। বন্ধুগুলোর কাজ হচ্ছে কি, এরা বলবে নিয়ে চলে যাও, পালিয়ে যাও, পালিয়ে বিয়ে করো, কক্সবাজার চলে যাও, সিলেট চলে যাও, হানিমুনে চলো, সেখানে চলে যাও, এখানে চলে যাও। এটা হচ্ছে বন্ধুদের কাজ। বন্ধুরা তোমাকে উপরে উঠাবে। মনে রাখবে, পিতা মাতাকে অসন্তুষ্টি করে কোনোদিনও তুমি সন্তুষ্ট জমিনে পাবে না, কোনোদিনও তুমি শান্তিতে থাকতে পারবে না। মাতা পিতাকে অসন্তুষ্ট করে বিয়ে করে তুমি শান্তিতে থাকবে, এটা অসম্ভব ব্যাপার, এটা কোনোদিনও হবে না। হ্যাঁ, তুমি যদি শান্তিতে থাকতে চাও তাহলে পিতা মাতাকে নিয়েই শান্তি থাকতে হবে, তাদেরকে নিয়েই তোমাকে কাজ করতে হবে, তাদেরকে বাইরে রেখে তুমি কাজ করতে পারবে না। কেন? তোমার উপরে তোমার পিতা মাতার অনেক এহসান রয়েছে। এর জন্য যুবক আমি বলবো, মন খুলে পিতাকে বলো, আব্বা আমার বিয়ের বয়স হয়েছে, আমি বিয়ে করতে চাচ্ছি, গুনায় জড়িয়ে পড়ছি। মাকে বলো, মা আমার বিয়ের বয়স হয়েছে, আমি বিয়ে করতে চাচ্ছি, গুনায় জড়িয়ে পড়ছি। দেখবে মন খুলে বলো, অবশ্যই তোমার মা তোমার বাবা তোমার জন্যে ভালো কোনো ডিসিশন নেবেন, সুন্দর কোনো ডিসিশন নেবেন। এর জন্য আমাদের উচিত সেদিকে কাজ করা, সেদিকে ফলো করা। তরুণ এবং যুবক ভাইয়েরা, পিতামাতার থেকে আমরা আলাদা হব না, তাদের সাথে আমাদের জীবনের সমস্ত কাজগুলো শেয়ার করব ইনশাআল্লাহ। তাহলে দেখবে যে আমাদের জন্য কল্যাণকর হবে।